এটা একটা সম্পূর্ণ অন্য রকমের আমি ঘুগনির রেসিপি করে দেখাবো। এটা কিন্তু দারুণ হয়েছিল খেতে। একবার আপনারা এভাবে বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন কত সুন্দর রঙটা এসছে। কিছু সিক্রেট মশলা এবং সিক্রেট উপকরণ দিয়ে আমি বানিয়েছি। দেখে নিন রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি। এখানে আমি নানান রকমের মটর ব্যবহার করেছি। এখানে আমি পাঁচ রকমের মটর দিয়ে আমি এটাকে বানিয়েছি। এটা একটু অন্য রকমের হবে। দেখে নিন তাহলে রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি। আর যদি ভালো লাগে অবশ্যই রেসিপিটা এভাবে একবার বানাবেন, বানিয়ে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তাহলে রেসিপিটা দেখতে থাকুন। এখানে আমি ছোট এক বাটি মুগ কড়াই নিয়েছি, কিছুটা আমি এখানে মটর নিয়েছি, কাবলি ছোলা নিয়েছি আর এমনি ছোলা নিয়েছি। নিয়ে এটাকে আমি এক রাত্রের মতন ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর ফুলে গেছে। এবার এটাকে আমি প্রেশার কুকারের মধ্যে পাঁচ ছটার মতো সিটি দিয়ে নেব। সবটা আমি দিয়ে দিলাম এক বাটির মতন। এটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি সামান্য জল দিলাম এক গ্লাসের মতন। দিয়ে এর মধ্যে আমি গোটা দুটো পেঁয়াজ দিয়ে দিলাম আর একটা টমেটো দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি পাঁচ ছখানা সিটি দেবো। দিয়ে এটা যতক্ষণ না ভালোভাবে সেদ্ধ হচ্ছে সিটি দিয়ে আমি এটাকে পুরো খুব ভালোভাবে সেদ্ধ করে নেবো। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে। এটা আমি পাঁচটা সিটি দিয়েছি, দেওয়ার পর এগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। নিয়ে এবার একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দেবো। দিয়ে তাতে আমি আড়াই চামচের মতন সর্ষের তেল দেবো, কারণ এটা আমি সম্পূর্ণ সর্ষের তেলেই রান্না করব। সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে পর এর মধ্যে আমি একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দেব আমি গোটা জিরে ফোড়নের জন্য এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে এটা ভালোভাবে ভাজা হয়ে গেলে পর এর মধ্যে আমি দেব, খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন রসুন বাটা দিলাম আর এক চামচ আদা বাটা দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে আবার ভেজে নেব। ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি, নাড়িয়ে এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে একটুখানি ভালো ভেজে নেব। ঢাকা দিয়ে রাখলাম, দু তিন মিনিটের মতন ঢাকা দিয়ে রাখছি। এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম স্লোতে করে রেখেছি আমি। এটা ভাজা হয়ে গেছে ভালোভাবে। এবার এর মধ্যে আমি শুকনো মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে আবার এই মশলাটার সাথে কষিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে এটা কষে গেছে মশলাটা। এবার এর মধ্যে আমি একটা মশলা দিচ্ছি। এখানে আমি জিরে, ধনে, শুকনো লঙ্কা আর কিছুটা গরম মশলা মানে এলাচ, লবঙ্গ, দারচিনি সব দুটো করে নিয়ে এক চামচ ধনে, এক চামচ জিরে আর সমস্ত এগুলো দিয়ে আমি এটাকে ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে এটা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি কসুরি মেথি দিলাম, দিয়ে ভালোভাবে জলটাকে এক কাপ জল দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এটা একটু ফুটে উঠবে, ফুটে উঠলে পরেই এটার মধ্যে আমি বাদ বাকি মশলাগুলো দেবো। এবার দেখুন যে আমি মটরের মধ্যে পেঁয়াজ দিয়েছিলাম দুটো আর একটা টমেটো দিয়েছিলাম, সেটাকে আমি চামচ দিয়ে ঘেটে নিয়েছি, নিয়ে এই মশলাটা জলের মধ্যে আমি দিয়ে ভালোভাবে আবার মিশিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি আলাদা করে কোনো রকম পেঁয়াজ দিলাম না, ওই যে সেদ্ধ করা যে পেঁয়াজটা ছিল সেটাই আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। জলটা ভালোভাবে নেড়ে দিলাম, খুব ভালোভাবে জলটা নেড়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি যে মটরটা সেদ্ধ করে রেখেছিলাম সেই মটরের মিশ্রণটা এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। সবটাই এর মধ্যে আমি দিয়ে দেব। এটা যেহেতু অনেক রকমের মটর এবং ছোলা আছে তাই এটার খেতেও কিন্তু টেস্টটা সম্পূর্ণ অন্যরকম হবে। এবার সম্পূর্ণ আমি মশলার সাথে এটা মিশিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে দিতে হবে। আর যদি আপনারা এরকম ঘন রাখতে চান তাহলে এরকম ঘন রাখতে পারেন, আর যদি মনে করেন একটু পাতলা করবেন তাহলে একটু জল দিয়ে দেবেন, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আর একটু ঘন হয়ে যাবে। খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি এখনও নুন দিইনি, নুন ছাড়াই এটা করছি। এবার প্রেশার কুকার ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এটাকে আবার মিশিয়ে দেব। ভালোভাবে এটাকে মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা কিন্তু আমি প্রথমে দিইনি একটুও, বা স্বাদ মতো নুন দিয়ে আবার নুনটাকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
খুবই সামান্য দিলাম, কারণ ওই যে ভাজা মশলাটা দিয়েছিলাম ওর মধ্যে তো আমি দুটো এলাচ, লবঙ্গ আর ছোট্ট একটা টুকরো দারচিনি দিয়ে ভেজে নিয়েছিলাম। এবার আবার দিয়ে গরম মশলা দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে আবার ঢাকা দিয়ে একটু ফুটতে দেব, পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। ভালোভাবে ফুটে উঠেছে, আবার একটু আমি নাড়িয়ে দিচ্ছি এটাকে। এবার এর উপর থেকে আমি ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, কাঁচা ধনে পাতা দিয়ে দিলাম একটু। এটা চাইলে আপনারা নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানেও আপনারা নাবিয়ে নিয়ে এটাকে খেতে পারেন, এখানেও কিন্তু এইরকমভাবে খেলেও কিন্তু দারুণ লাগবে। আপনারা যদি একটু মিষ্টি পছন্দ করেন তাহলে সামান্য এখানে একটু মিষ্টি দিয়ে দিতে পারেন। এবার এখানেই আসল মশলাটা আমি দেব। এখানে আমি গ্যাসের উপর একটা বাটি বসিয়ে তাতে দু তিন চামচের মতন ঘি দিয়েছি, তাতে একটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিয়ে দিলাম, আর বেশ কিছুটা ধনে পাতা আমি কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালোভাবে আমি একটু ভেজে নেব। আর এক চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি একদম বন্ধ করে দিলাম। এটা ভাজা হয়ে গেছে। এবার এই ঘুগনিটার মধ্যে আমি এটা দিয়ে দেব। এটা এটার জন্য কিন্তু টেস্টটা আরও অপূর্ব লাগবে। এবার এখানে আমি যে ঢাকা দিয়ে রেখেছিলাম ঘুগনিটা, ঘুগনিটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার যে ওই মশলাটা বানিয়েছি ঘি দিয়ে, সেই মশলাটা এর উপর দিয়ে দিয়ে দেবো। এর জন্য এর গন্ধটাও হবে অপূর্ব এবং খেতেও লাগবে দারুণ। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও দেব আপনাদের কাছে পৌঁছে যাবে খুব সহজে। আর দেখা শেষে অবশ্যই একটা লাইক করে দেবেন আর শেয়ার করবেন যদি ভালো লাগে, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করে দেবেন, তাহলে ওনারাও আমার রেসিপিটা বানাতে পারবেন যদি ভালো লাগে। এখানেই রেসিপিটা শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। এই রেসিপিটা আপনারা ভাত, রুটি, পরোটা, পোলাও যার সাথেই খান না কেন দারুণ লাগবে খেতে। আর এটা যে লাস্টে মশলাটা দিয়েছি এটার জন্য গন্ধটাও খুব সুন্দর হবে, টেস্টটাও দারুণ হবে। আজকে তবে এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকবেন।